নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই ট্যাংরা মাছ নিয়েছি, এই মাছ দিয়ে দই দিয়ে রান্না করব। আর এই চিংড়ি মাছ নিয়েছি বড় বড় সাইজের, এই চিংড়ি মাছ ভাপা করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার এই মাছগুলো আমি সব কেটে নেবো। আর এই চিংড়ি মাছ ভাপাটা আমি প্রেশার কুকারে করব, কড়াইতে করব না। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই আটট্যাংরা মাছের এই গায়ের এই ছালটা পুরো আমি এইভাবে তুলে ফেলবো, এগুলো থাকলে দেখতে কি বাজে লাগে। কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, সর্ষে, এগুলো বেটে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, বাবা ধোয়া উঠছে। আর আজকের মশলা সব গোটা ভেজে নেবো, নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। আজকের হাওয়াটা এদিকে আসছে, চোখে পুরো ধোঁয়াটা লাগছে। গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো সব তেলের মধ্যে একটু হালকা করে এগুলো আগে ভেজে নেবো।
দুপুরবেলায় খাবে, তাড়াতাড়ি যাবে, ও তার কাছে রাখো, তুমি যাও। দুপুরবেলায় যায় কেউ?
জিরে আর গোলমরিচ, আদা রসুন, পেঁয়াজগুলো সব এরকম বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে টমেটো কুচি দিয়ে দেবো।
এগুলো সব একসাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো সব গোটা ভেজে নিয়েছে, এবার লাবিয়ে নেব। মাছে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছ ভেজে নেব। মশলাগুলো সব ঠান্ডা হয়ে গেছে, এবারে মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। এই মশলার মধ্যেই পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। টক দই নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো। আর একটু দিয়ে দিলাম। টকটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো। এবার এগুলো সব একসাথে পেস্ট করে নিয়ে আসবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর বন্ধুরা, এই মাছটা একটু ভালো করেই ভাজতে হয়, নাহলে খেতে ভালো লাগে না। নোনা মাছ তো, তো মাছটা এবার তুলে নিই।
এটা বেচেই না, এখনো এক বছর।
মাছটাও ভেজে নিই। মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসছে। ভাজা মশলায় কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। মশলাটা এবার এইভাবে নিয়ে নিয়ে ঢেলে নেবো। অল্প করে কালো জিরে দিয়ে দেবো। মশলা পেস্টটা দিয়ে দেবো।
এটা তেলে ভাজা আছে, বেশি ভাজবো না আমি, জল দিয়ে দেবো, মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। আর ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। সব একসাথে একটু ভালো করে ফুটিয়ে নেবো। ভাপা বানানোর জন্য চিংড়ি মাছটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। অল্প করে টমেটো কুচি নিয়েছি, এটাও দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো, এক চামচ হলুদ, হলুদটা আর একটু দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ, অল্প করে মিষ্টি দেবো। আপনারা চাইলে এই মিষ্টিটা নাও দিতে পারেন। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সর্ষের তেল, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। সব একসাথে এগুলো একটু মাখিয়ে নেবো এইভাবে। অল্প করে জল দিয়ে দেবো। প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো। আর বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে অল্প সময়ের মধ্যে এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবার আমি এটা দুটো সিটি দিয়ে নেব। দই দিয়ে তো মাছ হয়ে গেল, এবার লাগিয়ে নেব। এবার প্রেশার কুকারটা বসিয়ে দেবো উনুনে। দুটো সিটি হয়ে গেছে, এবার লাগিয়ে নিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা এবার খুলে নেব।
কত সুন্দর হয়েছে। এবার আমি ঢেলে নেবো। দুটো রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।